ভিডিওতে আমরা চতুর্থ শ্রেণীর দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের বাংলার 11 নম্বর স্কুলের প্রশ্ন উত্তরগুলো আলোচনা করব। একের কতে দিয়েছে অশ্বিনী কুমার দত্ত কে ছিলেন? এগুলো সবই এক নম্বরে, তো লিখবে বহু ভাষাবিদ ও সুপণ্ডিত। খ, ময়ূরপঙ্খী বজরা কিসের মতো দুলে দুলে চলবে? মরালের মতো দুলে দুলে চলবে, মরাল সম দুলে দুলে চলবে। গ, শম্ভুর দাদু বন থেকে কি কি খুঁজে আনে? এটা আলো গল্পে রয়েছে, তোমাদের বইয়ের 79 পাতায় রয়েছে। এই যে গাছগাছলা, ওষুধ, আঠা, মধু খুঁজে আনে। এই যে আমার বুড়া বাবা গাছগাছলা, ওষুধ, আঠা, মধু খুঁজে আনে। তাহলে শম্ভুর দাদু বন থেকে গাছগাছলা, ওষুধ, আঠা, মধু খুঁজে আনে। ঘ, কোন নদীকে খ্যাপা নদী বলা হয়েছে? ধলেশ্বরীকে। উঙ, কোন পর্যটক আমাজন নদীর নামকরণ করেন? ওরেল্লানা। চ, প্রথম দক্ষিণ মেরু অভিযান কত সালের কোন মাসে হয়েছিল? 1901 সালের আগস্ট মাসে। দুই আছে শব্দার্থ লেখো কুটুম, ঘোট, আস্তানা এবং আকাঙ্ক্ষা। কুটুম লিখবে আত্মীয়, ঘোট হলো গোলমাল, আস্তানা বাসস্থান, আকাঙ্ক্ষা ইচ্ছা বা বাসনা। তিনে দিয়েছে বাক্য রচনা করো সমুদ্রযাত্রা আর দুরন্ত। সমুদ্রযাত্রা লিখবে রবি ঠাকুর অনেক সমুদ্রযাত্রা করেছেন, আর দুরন্ত নিশীথ বড় দুরন্ত ছেলে। চারেতে দিয়েছে টিকা লেখো স্লেজ গাড়ি। লিখবে স্লেজ গাড়ি, এই কথাটি নৃপেন্দ্রকৃষ্ণ চট্টোপাধ্যায় দক্ষিণ মেরু অভিযান থেকে নেওয়া হয়েছে। স্লেজ গাড়ি হলো কুকুরে টেনে নিয়ে যাওয়া এক ধরনের গাড়ি। এই গাড়ি বরফের ওপর দিয়ে চলে। স্কট এই গাড়ির সাহায্যে দক্ষিণ মেরু যাত্রা করেন। পাঁচে বলেছে মিলিয়ে লেখো। ক, হলদে পাখির পালক হবে লীলা মজুমদার, খ, অক্ষয় মালবেরি হবে মনীন্দ্র গুপ্ত, গ, বেনু ও বীণা হবে সত্যেন্দ্রনাথ দত্ত, আর ঘ, সর্বহারা হবে কাজী নজরুল ইসলাম। ছয়তে দিয়েছে লিঙ্গ পরিবর্তন করতে হবে ভাই, ছাত্র, বাঘ আর বালক। তো লিখবে ভাই, বোন, ছাত্র, ছাত্রী, বাঘ, বাঘিনী, বালক, বালিকা। সাথে দিয়েছে রেখাঙ্কিত অংশে কোন বচনের ব্যবহার হয়েছে লেখো। কতে আছে ছোট ছোট স্রোত এসে পড়েছে খালে, এটা বহু বচন। গ, এই ক্ষয়ে আছে শুশুক ওঠে ক্ষণে ক্ষণে জলের ওপর, শুশুক হলো এক বচন। আটে দিয়েছে নির্দেশ অনুযায়ী পুরুষ পরিবর্তন করো। তো এখানে আছে দুই পা একটু হাঁটি, এটাকে প্রথম পুরুষে লিখতে হবে, এটা উত্তম পুরুষে আছে, তো লিখবে দুই পা একটু হাঁটে। খতে লিখছে যে যার বাড়ি ফিরে যায়, হ্যাঁ এটা প্রথম পুরুষে দেওয়া আছে, উত্তম পুরুষে যে যার বাড়ি ফিরে গেলাম। নয়ের দাগে দিয়েছে সঠিক উত্তরে টিক চিহ্ন দাও। র হয়েছে বয়শূন্য র হলো কম্পিত ধ্বনি, আর খতে ক খ চ ছ ট ঠ ত থ হচ্ছে অঘোষ ধ্বনি। তো এই ছিল আজকের আমাদের চতুর্থ শ্রেণী দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের বাংলার 11 নম্বর স্কুলের প্রশ্নের উত্তরগুলো।